আমাদের অ্যাপিল থাকবে জনগণের কাছে, মানুষের কাছে, তৃণমূলের কাছে, bjp র কাছে, সর্বদলের নেতাদের কাছে, রাজনীতি ভুলে রাজনীতির কানাগলিতে না ঢুকিয়ে আসুন একসঙ্গে আপনার মেয়ের জন্য, আপনার মায়ের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার কন্যার জন্য, আপনার স্ত্রীর জন্য একদিনের জন্য হলেও যে যেভাবেই পারুন প্রতিবাদ করুন। যদি আপনার বাড়িতে বসে হয়, বাড়িতে বসে প্রতিবাদ করুন, কিন্তু আপনি প্রতিবাদে সামিল হন। প্রথম কথা হচ্ছে, আমরা যারা আন্দোলন করছি, আমরা চাই না এই ঘটনায় কোনো রাজনীতির রং লাগুক। কেউ কেউ আছে এই ঘটনা রাজনীতির রং লাগিয়ে রাজনীতির কানাগলিতে ঢোকাতে চাইছে। আমাদের উদ্দেশ্য এই ঘটনাকে রাজনীতির কানাগলিতে ঢোকানো নয়। আমাদের উদ্দেশ্য এই ঘটনাকে নিয়ে আমি তুই ভালো না আমি ভালো, আমি ভালো না তুই ভালো, তুই চোর না আমি সাধু, এটা নয়। আমাদের উক্তি হচ্ছে এই ঘটনার বিচার চাই। দাবি আমাদের একটাই, তিলোত্তমার বিচার চাই। দাবি আমাদের একটাই, অভয়ের বিচার চাই। তো সেই বিচারের দাবিতে রাস্তায় নামা। ফলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিধানসভা নির্বাচন কি হবে সেটা বলা ঠিক হবে না, সেটা বলা একদমই উচিত নয়। তাই আমাদের অ্যাপিল থাকবে জনগণের কাছে, মানুষের কাছে, তৃণমূলের কাছে, bjp র কাছে, সর্বদলের নেতাদের কাছে, রাজনীতি ভুলে রাজনীতির কানাগলিতে না ঢুকিয়ে আসুন একসঙ্গে আপনার মেয়ের জন্য, আপনার মায়ের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার কন্যার জন্য, আপনার স্ত্রীর জন্য একদিনের জন্য হলেও যে যেভাবেই পারুন প্রতিবাদ করুন। যদি আপনার বাড়িতে বসে হয়, বাড়িতে বসে প্রতিবাদ করুন, কিন্তু আপনি প্রতিবাদে সামিল হন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.